Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে চলে এসেছি আকসামণিকে নিয়ে বেরো বেরো করতে। তো আমরা চলে এসেছি লক্ষ্মী বাজার। সেখানে গিয়ে আমরা ধোসা খাচ্ছি এবং মোমো খাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো অলরেডি আমরা অর্ডার দিয়ে ফেলেছি চিকেন মোমো। তো চিকেন মোমোটা আমাদের তৈরি হচ্ছে, আর এখানে মেনু দেওয়া আছে কোনটা কত দাম। তো লক্ষ্মী বাজার কিন্তু নানান রকমের খাবার জিনিস পাওয়া যায়, মুখরোচক। তো আমরা আজকে ধোসা খাবো আর হচ্ছে মোমো খাবো, চিকেন মোমো, চিকেন ধোসা। তো আমার কাছে মোটামুটি ভালো লাগেনি, মোটামুটি ভালো লাগেনি, ভালোই লাগেনি সত্যি কথা বলতে। এর চাইতে আমি বাসায় বানিয়ে খাই, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে, স্বাস্থ্যসম্মত। তো এখানে তিন রকমের সস আছে এবং এখানে মোমো আছে, আর এখানে দিচ্ছে হচ্ছে বুটের ডাল, তিন রকমের সস, আর দিচ্ছে হচ্ছে চিকেন ভুনা 4 পিস। আর এই তো ধোসা, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। তো খারাপ না তেমন একটা, ভালোই, কিন্তু আমার খেতে একদমই মজা লাগে নাই। দেখতেই সুন্দর কিন্তু খেতে মজা না। তো আমার সাথে আমার আকসামণি তো আছে, সাথে আছে আকসামণির মেজো ভাবি। এই তো আকসামণি, আমরা একসাথে খেতে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। এখন আমি ঘরে বসে থাকবো না, এখন আমি মেয়েকে নিয়ে প্রতিদিনই বেড়াতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।